বিচার বিভাগের প্রথম শীর্ষতম পীঠ স্থান বাংলাদেশের প্রধান বিচারপতি রাজদাস পক্ষে সর্বাঙ্গীন সংস্কার ও আধুনিকীকরণ উপলক্ষে আয়োজিত আজকের এই বিশেষ অধিবেশনের শুরুতেই আল্লাহ তালা দরবারে শক্তি আদায় করছি দরুদ ও সালাম পেশ করছি প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লা সাল্লামের প্রতি শ্রদ্ধার সাথে স্মরণ করছি অন্যান্য সকল ধর্মের অবদান কর্মীদের যাদের কল্যাণে পৃথিবী দেখেছে আজকের বিশেষ অধিবেশনে উপস্থিত আমার একান্ত শ্রদ্ধাবাজক মাননীয় সাবেক প্রধান বিচারপতি মাননীয় বিচারপতি জনাব সৈয়দ জয়াদ হোসেন মাননীয় বিচারপতি রুগুল আমিন মাননীয় বিচারপতি মোহাম্মদ তাফাজুল ইসলাম মাননীয় বিচারপতি সৈয়দ মাহমুদ হোসেন এবং মাননীয় বিচারপতি জনাব হাসান সিদ্দিকি উপস্থিত বাংলাদেশ সুপ্রিম কোর্টের উভয় বিভাগের মাননীয় সাবেক বিচারপতিবৃন্দ

উপস্থিত সম্মানিত সতী মন্ডলী আসসালাম আলাইকুম শুভ অপরাহ্ন বাংলাদেশ সুপ্রিম কোর্টের পক্ষ থেকে আপনাদের প্রত্যেককে এই বিশেষ অধিবেশনে আন্তরিক স্বাগত জানাচ্ছি আজ আমাদের আয়োজনের ব্যক্তি কাল বেদান্ত সংক্ষিপ্ত এই মাঝে আমার বক্তৃতা কিছুটা দীর্ঘ হয়ে গেলে তার জন্য আগে আপনাদের কাছে মার্জনা চেয়ে নিচ্ছি সম্মানিত সতী মন্ডলী আজকের দিনটি কেবল আপিল বিভাগ নয় সম্পূর্ণ সুপ্রিম কোর্ট তারলকি বাংলাদেশের বিচার বিভাগের জন্য একটি বিশেষ দিন। এর সমারোহ আরম্ভ আর আধুনিক নক সাপত্তনকশায় আপিল বিভাগের 1 নম্বর 1 নম্বর আদালত কক্ষটি আজ রানের স্পর্শবিচ। আপনাদের সানগ্রহ উপস্থিতি আপিল বিভাগের এই নতুন যাত্রাকে উজ্জ্বল প্রেরণা ও উদ্ভূত করেছে। আপনারা জানেন আপিল বিভাগ কর্তৃপক্ষ বাংলাদেশের পুরো বিচার বিভাগের যাত্রা শুরু হয়েছিল তে অমর বিনাশ্বর ব্যক্তিত্বের হাত ধরে হবে অবর্ণনীয় স্পেশাল আজীবন বিক্ষোভ যে মানুষটি লাল সবুজের স্বাধীন পতাকায় জড়িয়ে দিয়েছিলেন আমাদের তার প্রতিষ্ঠিত করেছিলেন স্বাধীন বিচার বিভাগ তিনি সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির বিচার বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জুলুম নির্যাত নিপীড়নের বিরুদ্ধে বৈষম্যের বিরুদ্ধে শোষণের বিরুদ্ধে বিশ্বের প্রান্তরে প্রান্তরে যেগুলো ঠায় মানুষের প্রতিনিধি হিসেবে ইতিহাসে অমর অক্ষয় হয়ে আছেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এই ইন্দ্রিয় মৃত্তিকা এই স্বাধীন মাতৃভূমি এই যে অবহংকারে মাথা মুচু করে থাকা সর্বোচ্চ আদালত সবিতার ত্যাগের বিনিময়ে পাওয়া তার রক্তের ঋণে এই বিশেষ অধিবেশনে তাই বাংলাদেশের প্রধান বিচারপতি হিসেবে আমারও আমার সকল সহকর্মী বিচারকদের পক্ষ থেকে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতি গভীর শ্রদ্ধা জানাচ্ছি আমি সশ্রদ্ধ চিত্রে স্মরণ করছি বঙ্গমাতা শেখ ফজিলতুল্লাহ মজিদ সহ পনেরো আগস্ট কাল রাতে সাধারণ জাতির বিচার পরিবারের সকল সদস্যদেরকে মহান মুক্তিযুদ্ধের ত্রিশ লক্ষ শহীদ এবং দুই লক্ষ নির্যাতিত নারীদের প্রতি অকৃত্রিম সম্মান ও ভালোবাসা জানাচ্ছি যাদের রক্ত অস্ত্র উপর নির্মিত হয়েছে এই বিচারালয়ের মহিয়ান সৌধ বীর মুক্তিযোদ্ধাদের জানাচ্ছি শ্রদ্ধা ও আমি স্মরণ করছি দেশ মাতৃকার জন্যে মহান মুক্তিযুদ্ধে প্রাণ বিনিয়ে দিয়েছেন যে সকল বিজ্ঞ আইনজীবী তাদের সকলকে তার সাথে স্মরণ করছি উনিশশো বাহান্ন বাহান্নের ভাষা আন্দোলনের শহীদ শফিউর রহমানকে যিনি তদারিন্তন ঢাকা হাইকোর্টের শাখায় কাজ করছেন প্রাণের বর্ণমালার দাবিতে নিজের জীবন দিয়ে তিনি আমাদের চিরবিদের বন্ধনে আবদ্ধ করে রেখেছেন জাতীয় চার নেতা এবং বিভিন্ন কারাম দেশের স্বার্থে অপরিসীম চার শিকারকারী সকলকে গরম করোনামে আল্লাহর নিকট সকল শরীরে বিদায়ী আত্মার মা কামনা করছি উপস্থিত সুধি মন্ডলী উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের মাধ্যমে বাংলাদেশ বিশ্ব মানচিত্রে একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে স্থান করে নিয়েছিল ফলে রাষ্ট্র হিসেবে বাংলাদেশে একটি নতুন লিগাল অর্ডার বা আইনি কাঠামো প্রতিষ্ঠার প্রয়োজন ছিল সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বাবা বন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে আমরা সেই কাজটি ঈর্ষণীয় দক্ষতা ও সঙ্গে সম্পন্ন করেছিল। স্বাধীনতার ঘোষণাপত্রের মাধ্যমে বাংলাদেশের আইন আদালত বিচার ব্যবস্থার ধারাবাহিকতা অক্ষুণ্ণ রাখা হয়েছিল উনিশশো সালের দশ এপ্রিল এই উদ্দেশ্যে লস কন্টিনিউন্স এনফোর্সমেন্ট অর্ডার নামে একটি নতুন আইন জারি করা হয়েছে এটি ছিল স্বাধীনতা ঘোষণা অধীনে বাংলাদেশ রাষ্ট্রের জন্য জারিকৃত প্রথম আইন উনিশশো বাহাত্তরের দশ জানুয়ারি স্বদেশ ফিরে আসেন বঙ্গবন্ধু এগারো জানুয়ারি অর্থাৎ পরদিনই তিনি অন্তর্বর্তীকালীন সংবিধান আদেশ জারি করেন এই আদেশের নয় নম্বর অনুচ্ছেদ অনুযায়ী গঠিত হয় বাংলাদেশ হাইকোর্ট এগারো জানুয়ারি প্রধান বিচারপতি হিসাবে নিয়োগ করেন বিচারপতি এ সাহেব তাকে শপথ পাঠ করান বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এরপর সতেরো জানুয়ারি বাংলাদেশ গ্যাজেটে প্রকাশিত হয় হাইকোর্ট অফ বাংলাদেশ অর্ডার যার মাধ্যমে স্বাধীন বাংলাদেশে প্রথম প্রতিষ্ঠিত হয় উচ্চ আদালত এ মাধ্যমে সাবেক পুরো পাকিস্তান হাইকোর্টকে উনিশশো একাত্তর সালের ২৬ মার্চ তারিখ থেকে বিলুপ্ত করা হয়েছে মর্মে গণ্য করার ঘোষণা করা হয় সতেরো জানুয়ারিতেই হাইকোর্টের পাঁচজন স্থায়ী বিচারপতি নিয়োগ প্রাপ্ত হয়েছিলেন তারা হলেন বিচারপতি সৈয়দ মাহমুদ হোসেন বিচারপতি মোহাম্মদ আব্দুল্লাহ জাবিদ বিচারপতি এফ উদ্দিন চৌধুরী বিচারপতি কামাল উদ্দিন হোসেন এবং বিচারপতি পূর্ব আমলে ঢাকা হাইকোর্টের স্থায়ী বিচারপতি ছিলেন উনিশশো বাহাত্তর সালে বিশ জানুয়ারি বাংলাদেশ হাইকোর্টের অতিরিক্ত বিচারপতি হিসেবে নিয়োগ পান বিচারপতি রুহুল ইসলাম বিচারপতি দেবেশন্দ্র ভট্টাচার্য বিচারপতি কে এম সোহান বিচারপতি ববুল হাজার চৌধুরী এবং বিচারপতি শাহরুদ্দিন আহমদ রাষ্ট্রপতি 99 নম্বর आदेशের মাধ্যমে বাংলাদেশ হাইকোর্টের আপিল বিভাগ গঠন করা হয় এর উদ্বোধন হয় 72 সালের 10 আগস্ট বাংলাদেশ হাইকোর্টের মাননীয় প্রধান বিচারপতি বিচারপতি এম সায়েম আপিল বিভাগ উদ্বোধন করেছেন তিনি প্রধান বিচারপতির চেম্বারে আপিল বিভাগের দুইজন বিচারপতিকে শপথ করিয়েছেন তার হলেন বিচারপতি দেවි মাহমুদ হোসেন এবং বিচারপতি মাহমুদ আব্দুল্লাহ জামি শপথ অনুষ্ঠানে উপস্থিত সচিবদের মধ্যে হাইকোর্টের সকল বিচারপতি উপস্থিত ছিলেন শপথ অনুষ্ঠান সমাপ্ত হওয়ার পর আপিল বিভাগের কার্যক্রম ওইদিন শুরু হয় সেদিন বাংলাদেশের তৎকালীন অ্যাটর্নি জেনারেল জনাব এম এইচ এবং বাংলাদেশ হাইকোর্ট বার সমিতির সভাপতি জনাব আহমদ সোহান মাননীয় প্রধান বিচারপতি ও আপিল বিভাগের বিচারপতিদের অভিবাদন জানান জনাব আহমেদ সোহানের সেদিনের বক্তব্য হতে আমরা ধারণা পাই সাবেক পাকিস্তান সুপ্রিম কোর্টের ঢাকা অধিবেশন বলতে আইনজীবীরা পরোশরনের সময় পেতেন না পশ্চিম পাকিস্তানে আদালত দাগিদে অনেক ক্ষেত্রে সুপ্রিম কোর্টের মামলা শুনানি দাঁড়াহড়া করে সম্পন্ন করা হতো প্রধান বিচারপতির সদিন বলেছিলেন তৎকালীন পূর্ব পাকিস্তান হতে উদ্ভূত যেসব আপিল আবেদনপত্র পাকিস্তান সুপ্রিম কোর্টে বিচারাধীন ছিল সেগুলোর নিষ্পত্তির জন্য আপিল বিভাগ গঠন করা হয়েছে 1972 সালে 16 ডিসেম্বর প্রবর্তিত হয় গলা কথা বাংলাদেশের সংবিধান এই সংবিধান متعلقهই প্রতিষ্ঠা পেয়েছে আজকে বাংলাদেশ সুপ্রিম কোর্ট 20 মার্চ ডিসেম্বর ডিসেম্বরের উদ্বোধন করেন জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলাদেশ সুপ্রিম কোর্ট উদ্বোধনকালে বঙ্গবন্ধু বলেছিলেন নির্বাহী বিভাগ থেকে বিচার বিভাগ পৃথকীকরণের কথা আহ্বান জানিয়েছিলেন আইনের শাসন قائমে নির্দেশনা দিয়েছিলেন বিচার কাজে বাংলা ভাষা প্রয়োগে তার শহীদ কারণ অব্যাক্ত রইল আমাদেরpostcssার পাথেও আইনি প্রকাশ আলো উৎর্tica এখানে বলে রাখি শুরু দিকে আপিল বিভাগ তিনজন বিচারপতি নিয়ে গঠিত হয়েছে পরবর্তীতে উনিশশো সালে আপিল বিভাগের বিচারপতির সংখ্যা চারে উন্নীত করা হয় উনিশশো চুয়াত্তরে পাঁচে উন্নীত করা হয় ১৯৯৮ আটানব্বই সাল পর্যন্ত বিরল ব্যতিক্রম সব সময় আপিল বিভাগের সর্বোচ্চ পাঁচজন বিচারপতি কর্মরত ছিলেন এরপর উনিশশো সালে ছয় জন দু হাজার সালে সাতজন দু হাজার চার সালে আটজন এবং 2009 সালে সর্বোচ্চ এগারো জন বিচারপতি আপিল বিভাগ কর্মরত ছিলেন

বাংলাদেশ ইটালিয়ান মার্বলস বনাম বাংলাদেশ ইটালিয়ান মার্বলস বনাম বাংলাদেশ মামলায় হাইকোর্ট বিভাগ সংবিধানের পঞ্চম সংশোধনীকে অবৈধ বলে যে ঐতিহাসিক রায় প্রদান করেছিলেন তা বহাল থেকেছে এই আপিল বিভাগে একইভাবে অগণতান্ত্রিক সরকারের সময় আনিত সপ্তম সংশোধনীকে অবৈধ ঘোষণা করে হাইকোর্ট বিভাগের রায়ও বহাল থেকেছে এই আপিল বিভাগে এই আপিল বিভাগে নির্বাহী বিভাগ থেকে বিচার বিভাগ পৃথকীকরণের চূড়ান্ত সিদ্ধান্ত হয়েছে গত অর্ধাব্দীরও বেশি সময় ধরে আপিল বিভাগের এ কক্ষ থেকেই অসংখ্য কাল ধরে রায় এসেছে সিদ্ধান্ত এসেছে হয় আমাদের আইনি মনীষা সুগঠিত হয়েছে এই কক্ষের প্রতি দেওয়া সেই ঐতিহাসিক মুহূর্ত সাক্ষী হয়ে দণ্ডায়মান আছে আপিল বিভাগের এই কক্ষ আমাদের জাতীয় জীবনে আরো বহু ইতিহাসের সাক্ষী হয়ে আছে এই কক্ষে এই মাটির অনেক শ্রেষ্ঠ আইনজীবী ও বিচারপতিগণ দায়িত্ব পালন করে গেছেন যারা নেই তাদের মেধা দক্ষতা গভীর পাণ্ডিত্য দ্বারা এদেশের আইনের লিটারেচার বিপুলভাবে সমৃদ্ধ হয়েছে সেই সব আইনজীবীদের মধ্যে উল্লেখযোগ্য কয়েকজনের নাম এই মুহূর্তে আমার মনে পড়ছে তারা হলেন সর্বদিন নাজির উদ্দিন আহমদ মোহাম্মদ ইসমাইল মোহাম্মদ নুরুল হক সবিত রঞ্জন পাল আসরারুল হোসেন এম এইচ খনকার আসাদ জামান খান তোফাজুল আলী ফকির শাহাবুদ্দিন আহমেদ अब्दुल सलाम खान अतर रहमान खान अब्दुल वजुल चौधरी अहमद सोहान डॉक्टर अली डॉक्टर अलीम राजी सैयद इश्तिया अहमद काजीबल महबूब खत महबूबुद्दीन अहमद शाहजुल्ह चौधरी सिराजुल हक जनाब अमीन हक डॉक्टर जहीर शौकत अली खान टी एच खान के बाकी मोहम्मद अब्दुल्ला रफीकुल हक खत् महबूब हुसैन के एस नबी बइन हुसैन महम्मदुल इस्लाम अब्दुल वासिफ मौजूदार যারা মাহবুবে আলম আব্দুল মতিন খসরু মোহাম্মদ ওজায় ফারুক ও এ জি মোহাম্মদ আলী যাদের নাম উল্লেখ করলাম তারা সকলেই আমাদের ছেড়ে করে গেছেন তারা ছাড়াও আর অনেক কথিত নাম এই সংক্ষিপ্ত সময়ে উল্লেখ করতে পারিনি বলে আমি দুঃখিত জানি তাদের শূন্যতা কখনোই পূরণ হওয়া নয় তবে তাদের আদর্শ নৈতিকতার মানব সেবার উদাহরণে সমুজ্জ্বল হয়ে আছে বাংলাদেশ সুপ্রিম কোর্ট তাদের সাফল্যের উদাহরণ আমাদের এগিয়ে যাওয়ার প্রেরণা মন্ত্রয়ীর্ঘ আমাদের সৌভাগ্য সুদীর্ঘ অর্থতন্ত্রেরও অধিক সময় ধরে প্র্যাকটিস করছেন আমরা অনেক বিজ্ঞান জেনে এখন নিয়মিত আপেক্ষ বিভাগে আসছেন شورای করছেন উপযুক্ত কর্তৃপক্ষ স্থাপন করছেন আজ এই সুযোগে সঙ্গে বলে রাখতে চাই তাদের প্রকার প্রকোর মেধা সুযোগে আই নিপান্ডিত্য বড়মুক্ত গর্বে স্থাপনা দক্ষতা গভীর পূর্ব নিষ্ঠা এবং নিঘাত পেশাদারিত্বের মন্ত্র দিয়ে আমরা প্রতিনিয়ত সমৃদ্ধ হচ্ছে শিক্ষছে এবং উৎকৃষ্ট বিচার সেবা দিতে উদ্ভূত তাই আমাদের

विचारपति कामरुद्दीन हुसैन विचारपति एफ के एमी विचारपति मबूुल हजाद चौधरी विचारपति शाहबुद्दीन अहमद विचारपति मोहम्मद हबीबुर रहमान विचारपति एम अफसर विचारपति मुस्तफा कमाल विचारपति लतीफुर रहमान विचारपति महम्मद अमीन चौधरी विचारपति मनूरजाद चौधरी विचारपति के एम हसन विचारपति जयाद हुसैन हुसेन अशोक आसप विचारपति मोहम्मद रुहुल अमीर বিচারপতি এম এম বিচারপতি মোহাম্মদ তাফাজুল ইসলাম বিচারপতি মোহাম্মদ ফজলুল করিম বিচারপতি এ বিএম হক বিচারপতি মোহাম্মদ মুজাকাল হোসেন বিচারপতি এস কে সিনহা বিচারপতি সৈয়দ মাহমুদ হোসেন ও বিচারপতি জনাব হাসান স্বাধীনতার পরে আপিল বিভাগে দায়িত্ব পালন এমন কয়েকজন সন্ধ্যার বিচারপতি যাদের নাম এই মুহূর্তে আমার মনে পড়ছে তারা হলে সর্বজনাব বিচারপতি মোহাম্মদ আবদুল্লাহ জামেদ विचारपति अब्दुल फजल मोहम्मद आसनुद्दीन चौधरी विचारपति देवेश चंद्र भट्टाचार्य विचारपतिस्ता विचारपति के एम सुहा विचारपति चौधरी आबू तैयब मोहम्मद मसूद विचारपति सैयद मोहम्मद मोहसिन अली विचारपति मोहम्मद अब्दुल रऊफ विचारपति मोहम्मद इस्मायुद्दीन सरकार विचारपति देवल विकास राय चौधरी विचारपति ए रहमान विचारपति काजी अब्दुल हक विचारपति मोहम्मद गुलाम रब्बानी বিচারপতি আবু সাইদ আহমদ বিচারপতি রাজিয়ানুদ্দিন বিচারপতি মোহাম্মদ ফলুল হক বিচারপতি মোহাম্মদ হামিদুল হক বিচারপতি আজিজ বিচারপতি আমির চৌধুরী বিচারপতি মোহাম্মদ হাসান বিচারপতি মোহাম্মদ আব্দুল মজিদ বিচারপতি শাহ আবু নঈম মোহাম্মদুর রহমান বিচারপতি মোহাম্মদ আব্দুল আজিজ বিচারপতি বিজাত কুমার দাস বিচারপতি মোহাম্মদ আব্দুল ওয়াহাব মিয়া বিচারপতি মোহাম্মদ মোহাম্মদ্দিন আহমেদ বিচারপতি হাসকুমার সুলতানা বিচারপতি মোহাম্মদ শান্তুল্জা বিচারপতি মোহাম্মদ আনোয়ারুল হক বিচারপতি

আজকের বিশেষ অধিবেশনের মুহূর্তে আমাদের অনন্য ঐতিহ্য চেতনায় আব্বু করে যাচ্ছে রাজা দ্বিতীয় জজ সতেরোশো চুয়াত্তর সালের ছাব্বিশ মার্চের এক দিয়ে কলকাতায় সুপ্রিম কোর্ট প্রতিষ্ঠা করে

হাইকোর্ট প্রতিষ্ঠার পর পূর্বতন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকেই হাইকোর্টের প্রধান বিচারপতি হিসেবে নিয়োগ করা হয় তিনি ছিলেন স্যার বার্ন স্পিকার এছাড়াও পনেরো জন বিচারপতি সে সময় হাইকোর্টে নিয়োগ পান বিচারপতি শম্ভুনাথ পন্ডিত আর অঠারোশো চৌষট্টি সালে কলকাতা হাইকোর্টে বিচারপতি হিসেবে নিয়োগ পান তিনি ছিলেন প্রথম ভারতীয় যিনি উপমহাদেশের উচ্চ আদালতে নিয়োগ পেয়েছিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি সৈয়দ শামসুল্লাহ ছিলেন ব্রাহ্মণবাড়িয়ার সন্তান ইতিহাস বিখ্যাত বিচারপতি রাধাকৃষ্ণ সাহু এই হাইকোর্টের বিষয়ে হাইকোর্টের বিচারপতি ছিলেন তিনি ছিলেন সন্তান সারা সুদ মুখোপাধ্যায় ও সৈয়দ আমির আলীর মতো পরিজনরা কলকাতা হাইকোর্টের বিচারপতি ছিলেন আমাদের বাংলার অহংকার সেরে বাংলায় কে হক এই ফজুল হক এই কলকাতা হাইকোর্টের বিশিষ্ট আইনজীবী ছিলেন এছাড়াও এ আদালতের আইনজীবী ছিলেন ভারতের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসের অন্যতম শীর্ষ ব্যক্তিত্ব বঙ্গবন্ধু বঙ্গবন্ধুর শ্রদ্ধাভাজন নেতা হুসেন শহীদ সরবর্তী আঠারো জুলাই উনিশশো সাতচল্লিশ সালে জারি হওয়া ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স অ্যাক্টের মাধ্যমে ভারত ও পাকিস্তান নামক দুইটি আলাদা ডোমিনিয়ন সৃষ্টি হয় উনিশশো সাতচল্লিশ সালের এগারো আগস্ট জারি হওয়া জারি হওয়া যে হাইকোর্টস বেঙ্গল অর্ডার দ্বারা প্রতিষ্ঠা পায় হাইকোর্ট অফ দ্য ডিকেচার অ্যাক্ট ঢাকা ইন ইস্ট বেঙ্গল অর্থাৎ ঢাকা হাইকোর্ট উনিশশো সাতচল্লিশ সালের সতেরো নভেম্বর এ আদালতের শুভ উদ্বোধন হয় অনুবোধ অনুষ্ঠানে বক্তব্য রেখেছিলেন ঢাকা হাইকোর্ট বারের

তার পুরোটাই ছিল ছোট লাঠির জন্য নির্মিত বাড়ির জন্য বরাদ্দ ঐতিহাসিক কার্জন হল নির্মাণের পর তৎকালীন রমনা রেস কোর্সের দক্ষিণ পূর্ব অংশে একটি বিস্তৃত জায়গার মাঝখানে নির্মিত করা হয় ঢাকা হাইকোর্ট তথা আজকের পুরাতন হাইকোর্ট ভবন ঢাকা হাইকোর্টের প্রথম প্রধান বিচারপতি ছিলেন বিচারপতি এ এম আকরাম তিনি ছাড়াও আরো পাঁচজন বিচারপতি নিয়ে শুরু হয়েছিল এ আদালতের কার্যক্রম তার হলেন বিচারপতি ইসি আরমান বিচারপতি টি এইচ এলিস বিচারপতি শাহরুদ্দিন বিচারপতি আহমেদ আহমদ এবং বিচারপতি আহমেদ উদ্দিন আহমদ এরা সকলেই উত্তর কলকাতা হাইকোর্টের বিচারপতি ছিলেন কেবল বিচারপতি শাহরুদ্দিন এর আগে মাদ্রাস হাইকোর্টের বিচারপতি ছিলেন আমাদের পরম শ্রদ্ধাভাজন বিচারপতি এস এম মুর্শেদ ঢাকা হাইকোর্টের প্রধান বিচারপতি ছিলেন তিনি উনিশশো সালে পাকিস্তানের সামরিক সরকারের বাধার মুখেই ঢাকায় রবীন্দ্রনাথের জন্ম শতবার্ষিক উদযাপনের নেতৃত্বরা পাকিস্তানের সামরিক বিরোধের কারণে পাকিস্তানের সামরিক জানার শপথ করার অস্বীকার করে সহযোগিতার চেষ্টা রেখেছিলেন তা বাংলাদেশের ইতিহাসে লেখা থাকবে আমাদের স্বাধীনতা সংগ্রামে বিচারপতি আবু চৌধুরী তার ব্যতিক্রম নয় আন্তর্জাতিক জনমন সৃষ্টি এবং তহবিল সংগ্রহের জন্য প্রবাসে তিনি ব্যাপক কর্মযজ্ঞ পরিচালনা করেছিলেন আমাদের স্বাধীনতা সংগ্রামের সময় এ সকল ইতিহাসে আমাদের জন্য অহংকারের প্রেরণা তখনকার সময় হোসেন শহীদ সরবাজি মৌলভী তহিদুদ্দিন খান বি এন চৌধুরী ছিলেন ঢাকা হাইকোর্টের প্রখ্যাত আইনজীবী ঢাকা হাইকোর্ট কর্তৃক প্রথম রিপোর্টে দায় হয়েছিল রঞ্জিত কুমার রায় এন্ড এনাদার ভার্সেস এস এম কমলা জান বিবি এন্ড মামলায় রায়ের তারিখ এই মামলা রায়ের তারিখ ছিল পনেরো ডিসেম্বর উনিশশো সাতচল্লিশ ফলে সহজেই বোঝা যায় পরপরই কি দারণ কর মুদ্রম আর পরিশ্রম নিয়ে বিচার কাজ করেছেন তৎকালীন বিচারপতি বল প্রথম দিকে আদালতের বাইরে তা গোটা তাদের কাজ করতে হয়েছে নিদারণ সহভ্যতা উপযুক্ত ভৌত কাঠামোর অভাব নানাবিধ সম্পদ সম্পদার মধ্য দিয়ে তারা যে দৃষ্টান্ত রেখে গেছে আমাদের জন্য আজ মহান বিজাপতির জেল এই বিশেষ অধিবেশনে সেটাই আমাদের জন্য অনুধব করব যে বড় কারণ হিসেবে করে করে হয়ে উঠছে ঢাকায় নতুন হাইকোর্ট ভবন প্রতিষ্ঠান উদ্যোগ নেওয়া হয় 1950 সালে তবে এর ভিত্তি প্রস্তর স্থাপিত হয় দিন দিন 1966 সালের 6 সেপ্টেম্বর 1984 সালের 24 সেপ্টেম্বর ঢাকা হাইকোর্টে নতুন ভবন উদ্বোধন করা হয় এর সভাপতি ছিলেন আব্দুল হুসেন মেহের আলী তিনি ছিলেন পাকিস্তান আর্কিটেক্ট অ্যাসোসিয়েশনের অন্যতম অন্যতম প্রতিষ্ঠাতা সদস্য সর্বাধিক আধুনিক প্রযুক্তি এবং সমকালীন নির্মাণ কাঠামোর পাশাপাশি প্রধান বিচারপতি রিয়াজ দাস পক্ষে আমাদের সমৃদ্ধ ঐতিহ্য এবং এ ভবনের আদি শিল্পকর্ম জীবন্ত হয়ে উঠেছে এ ভবনের পূর্ব অবস্থিত বাংলাদেশের মানচিত্র মানচিত্র সংলগ্ন যে কর্ম নকশাকর্ম সুদীর্ঘকাল ধরে বাংলাদেশ সুপ্রিম কোর্টের অনন্য স্মারক হিসেবে আমাদের জনস্মৃতিতে উজ্জ্বল হয়ে আছে তার সাথে সাদৃশ্য রেখেই এ কক্ষের চারপাশে নিয়মিত ব্যবধানে স্থাপন করা হয়েছে সুদৃশ্য দেয়াল নকশা একই সাথে তথ্য প্রযুক্তির সঙ্গে সংশ্লিষ্ট সবার সব চাইতে আধুনিক অনুষঙ্গগুলো এখানে নিয়ে আসা হয়েছে তথ্য সব প্রযুক্তি ব্যবহার করে ভার্চুয়াল কোর্টের মাধ্যমে বিচার কার্য পরিচালনা করতে এ আদালত এখন সম্পূর্ণ সক্ষম বাংলাদেশের প্রধান বিচারপতি রেজ দাস আধুনিকীকরণ উপলক্ষে আজকের এই বিশেষ অধিবেশনে একটি বিষয়ের অবতারণা করতে চাই প্রধান বিচারপতি হিসাবে শপথ নেওয়ার পর পরেই আমি বিচার বিভাগের জন্য একটি দীর্ঘমেয়াদী পরিকল্পনা প্রণয়নের ঘোষণা দিয়েছিলাম সে লক্ষ্যে ইতিমধ্যে আমি ঢাকার আদর্শ আদালত সমূহের কর্মরত বিজ্ঞ বিচারক বৃন্দ বাংলাদেশ সুপ্রিম কোর্টে বিজ্ঞ আইনজীবীবৃন্দ এবং অ্যাটর্নি জেনারেল অফিসের বিজ্ঞ আইন কর্মকর্তাবৃন্দের সাথে মত বিনিময় করেছি নানান উদ্যোগের মাধ্যমে সেই পরিকল্পনা প্রণয়নের কাজ এগিয়ে যাচ্ছে বিচার বিভাগীয় পরিকল্পনার একটি উল্লেখযোগ্য স্থান দখল করে আছে দেশের আদালতগুলোর ভৌত অবকাঠামো সংস্কার সংরক্ষণ ও উন্নয়ন আপনারা নিশ্চয়ই অবগত আছেন প্রধান বিচারপতি হিসেবে আমি শপথ নিয়েছি আজ থেকে আট মাস আগে এর সময়কারী কর অ করণাময়ের শেষ পায় বাংলাদেশের অনেকগুলো জেলায় অবস্থিত অদর্শন আদালত পরিদর্শনের শুরু ব্যবহার হয়েছে সত্যি কথা বলতে কি এরসবল আদালত স্থাপনা এবং সংরক্ষণ ও উন্নয়নে আমাদের অনেক অনেকটুকু পথ হাঁটা বাকি বেশিরভাগ আদালতে বিচার প্রক্রিয়া পরিচালনায় বিচারক আইনজীবী আদালতের কর্মকর্তা কর্মচারী ও বিচার প্রার্থীরা অস্বস্তুতে ভুগছেন অসুস্থ হয়ে যাচ্ছে বিশেষ করে তাপ প্রবাহের অভিঘাতে তারা হাঁপিয়ে উঠছেন বিচারক দল মনোযোগ হারাচ্ছেন অনেক আইনজীবী হিট স্ট্রোকে আক্রান্ত হচ্ছে। ফলে সুপ্রিম কোর্টের পক্ষ থেকে আমরা আদালতের পোশাক পরিধান সংক্রান্ত বিধান শিথিল করতে বাধ্য হয়েছি আবার বর্ষার মৌসুমে অনেক আদালত ভবন পানিতে ভেসে যাচ্ছে অনেকগুলো জনাজীর্ণ ভবন ভীষণ ঝুঁকিপূর্ণ অবস্থায় রয়েছে তারপরও আমরা আশাবাদী হতে আশাবাদী হতে চাই আজ বাংলাদেশের শীর্ষ আদালত তথা প্রধান বিচারপতি রাজনাথ আজ মাত্রায় সুসজ্জিত হয়ে হয়ে উঠেছে আমরা বিশ্বাস করি যে আয়োজন নতুন দিনের সূচনা মাত্র এর মধ্য দিয়ে বাংলাদেশের অধস্থন আদালত গুলোর ভৌত কাঠামোর উন্নয়ন নতুন করে প্রাণ পাবে আশা করি অধস্থন আদালত গুলোতে স্বচ্ছন্দ বিচার প্রক্রিয়া পরিচালনার স্বার্থে এ সকল স্থাপনা গুলোর জন্য আমি বিনীত ভাবে মাননীয় প্রধানমন্ত্রীর শুভেচনা ও সুদৃষ্টি কামনা করছি প্রিয় গণমাধ্যমের প্রতিনিধিবৃন্দ গুরুত্ব ও বিশেষত্ব বিবেচনায় আমরা কেবল আজকের অধিবেশনের স্থির এবং ভিডিও চিত্র ধারণের অনুমতি আপনাদেরকে দিয়েছি তবে ব্যক্তি উদ্যোগে সামাজিক যোগাযোগ মাধ্যম এবং ইন্টারনেটে এগুলো উপস্থাপন বা করা যাবে না

প্রধান বিচারপতি হিসেবে না হয় ব্যক্তিগতভাবে আমার কাছে অভূতপূর্ব আওয়ামী লীগের প্রাপ্তি বেরোনা আমার অসংখ্য পরম শ্রদ্ধাবাদ মাননীয় সামি প্রধান বিচারপতি বিচারপতি আইনজীবীগণকে যে আয়োজনে আমি অভূত অভিভূত এবং আপ্লুত তাদের কাছ থেকে আমি আইনের শিক্ষা নিয়েছি আইন পেশার শিক্ষা নিয়েছি তাদের প্রজ্ঞা ও জ্ঞানের স্পর্শে আমি সমৃদ্ধ হয়েছি বিচারিক প্রণয় প্রয়োগ করতে শিখেছি তাদের উপস্থিতি এ বিশেষ অধিবেশনকে যে অন্তর্য দিয়েছে তার উপর ফর করে সুপ্রিম কোর্ট এগিয়ে যাবে আরো বহু সেই প্রত্যাশা দেখে যাচ্ছি পাশাপাশি বিচার বিভাগের উত্তরত্ব সমৃদ্ধির জন্য তাদের কাছে গোয়া চাইছি শুভ শুভকামনা চাইছি এই সেরেমোনিয়াল বেঞ্চকে অলঙ্কৃত করায় আমার ভাতৃপতি সহকর্মীদের জানাচ্ছি আন্তরিক কৃতজ্ঞতা বাংলাদেশ সুপ্রিম কোর্টের বিজ্ঞ অ্যাটর্নি জেনারেল অফিসের আইন কর্মকর্তাগণ এবং সরকারের বিভিন্ন পর্যায়ের প্রতিনিধিগণ এই আয়োজনের শোভা বৃদ্ধি করেছেন তাদের জন্যই আন্তরিক ধন্যবাদ বিশেষ ধন্যবাদ জানাই গৃহ এবং গণপূর্ত মন্ত্রণালয় গণপূর্ত অধিদপ্তর এবং স্থাপত্য অধিদপ্তর সহ সংশ্লিষ্ট সকল প্রতিষ্ঠানের যে সকল প্রকৌশলী স্থপতি ও কর্মকর্তা কর্মচারীবৃন্দ এ আদালত কক্ষ আধুনিক আয়নে রাত পরিশ্রম করেছেন মেধা দিয়েছেন শ্রদ্ধা দিয়েছেন তাদের এ কঠিন কর্মযজ্ঞের সফল সমাপ্তির জন্য সুপ্রিম কোর্ট রেজিস্ট্রি কর্মকর্তা কর্মচারীদের সপরিবারে অভিনন্দন জানাই আর ধন্যবাদ কৃতজ্ঞতা ও ভাব ভাষা জানাই শিশু নির্মাণ শ্রমিক তাদের ঘামের বিনিময়ে শ্রমের বিনিময়ে বাংলাদেশে প্রধান বিচারপতির আদর সাজিয়ে দিয়েছেন তাদের প্রত্যেককে আমার মনে আছে এস রাষ্ট্রপক্ষ আদরতি পরণের কাজ শুরু হয়েছে এই বছরের পবিত্র রমজান মাসে উপর থেকে দৃষ্টান্ত থেকে আমাদের নির্মাণ শ্রমিক ভাইয়েরা পরিশ্রম করেছেন দিন বিভিন্ন স্তরের কর্মকর্তা কর্মচারীরা সময় দিয়েছেন সব সময় আজ আমি তাদের প্রত্যেককে সম্মান জানাচ্ছি আমাদের সঠিক দ্রুত বিচার কাজই হতে পারে তাদের এ ত্যাগ ও সময়ের সঠিক বিনিময় এবং আমাদের হৃদয়ে প্রতিনিয়ত করা বেড়ে যাচ্ছে প্রধান বিচারপতির আসন থেকে আপিল বিভাগের এই কক্ষ থেকে একদিন হবে হবে যেভাবে আমার শুভ রাখেছেন আমার সম্মানিত উত্তর শরীর হাতে বিপুল দায়িত্বের ভার ভাবাহী যে মশাল হস্তান্তর করা যাবো আমার বিশ্বাস ন্যায় বিচারের অনির্বাণ শিখায় সেটি আলো মিলিয়ে যাবে যুগ থেকে যুগান্তর অনন্তকাল ধরে রেখে যাবে গণমানুষের অধিকারের মহান আল্লাহ আমাদের ন্যায় বিচার করার শক্তি দিন আল্লাহ আমাদের সহায় হোক সবাইকে ধন্যবাদ জয় বাংলা জয় বঙ্গবন্ধু বাংলাদেশ হোক